মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, islam কে করি অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় কত নর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। আরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। জালসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের নূর দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা islam দরদি, মাদ্রাসা দরদি, বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারহাসের উন্নতি কল্পে, অর্থাৎ ঝাড়িবারাস মাদ্রাসা সংলগ্ন বা প্রাঙ্গণে এটি কোরআন ও হাদিসের আলোচনা এবং আপনাদের অর্থ সম্পদ থেকে মন উজাড় করে কিছু দান খায়রাত করার যে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খেয়ে আসেনি আপনারা? দেখলাম খাত যখন বের হলাম তো পুরো মাঠটা ভর্তি খাওয়াতে, খাওয়ারও তো ব্যবস্থা করেছি, আর উপরে আপনাদের কথা নেই মনে? একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে বক্তব্য রাখার প্রারম্ভে শুরুতে দু একটি কথা না বললেও নয়, কারণ এটা হচ্ছে এক বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ। ভালো বললেও ভাইরাল, মন্দ গেলেও ভাইরাল। এখন পুরো ক্যাপচার হয়ে গেছে মিডিয়ার দখলে। দেখছেন তো কতটির বসিয়েছে এরা।
তো আজকে মাদ্রাসার জলসা, এটা ভারাক্রান্ত মন হৃদয় নিয়ে বলতে হয়, jalsa হচ্ছে ঠিক আছে, কিন্তু এই গ্যাদারিং মেলা এ কবে যে বন্ধ হবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানে জানেন তো, পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টির শ্রেষ্ঠ করে আপনাকে বানিয়েছেন। সূরা 3 আয়াত নাম্বার 4, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মানুষকে সুন্দর অবয়ব বা সুন্দর গঠন দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, যা বিকল্প অন্য কোনো সৃষ্টির নাই। তা আল্লাহ তাআলা আমাদেরকে নাম দিয়েছেন আশরাফুল মাখলুকাত, কিন্তু এটা কোরআন ঘেটেছেন। আশরাফুল মাখলুকাতের পাশাপাশি আবার আল্লাহ আমাদেরকে বলেছেন নিকৃষ্ট পশু। তার কারণ এখানে দুই রকম ধরনের লোক আপনাকে আমি প্রমাণ করব। যারা বসেছেন তারা আলহামদুলিল্লাহ আশরাফুল মাখলুকাতের পরিচয় দিয়েছেন, বাকি যারা মেলায় ঘুরছে, ছেলে আর মেয়ে ঠেলা ঠেলি কুদাকুদি, এরা আবার কোন ধরনের? এরাও কি আল্লাহ আর কি আশরাফুল মাখলুকাত বলেছেন? হাজি ভাই, চাল খান, চাউল, মিনিকেট চাল, স্বর্ণার চাইতে মিনিকেট চালের দাম বেশি না? তাই তো মিনিকেটের চালের দাম বেশি। আবার মিনিকেট চাল ভাত করলে একে আবার পান্তা ভাত করে খাওয়া যায় না, অত ভালো লাগে না, খাওয়া যায় না। কিন্তু স্বর্ণার চাল যদি আপনি না খেতে পারেন, পানি ঢেলে পান্তা ভাত খাওয়া যায় কি যায় না? যায় তো যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বললেন আশরাফুল মাখলুকাত, মানে সর্বের সেরা একটা জাত একটা আমাদেরকে ইনসান করে পাঠিয়েছেন। আবার আল্লাহ সূরা আরাফে 179 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এখানে উলাইকা কাল আনআম চতুষ্পদ জানোয়ারের মতন, বালহুম আদাল তার চাইতেও নিকৃষ্ট। আরে মানুষ যদি ভালোর চাইতে খারাপে চলে যায়, মিনিকেট চাল যেমন খাওয়া যায় না খারাপ হয়ে গেলে, তো সেমনি একটা আশরাফুল মাখলুকাত যে আল্লাহ তাআলা বলেছেন, এর মান সম্মান তখন আর থাকে না, তখন হয়ে যায় ও চতুষ্পদ জানোয়ারের মতন, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আজকে এত সুন্দর গ্যাদারিং jalsa, এত প্যান্ডেল করেছেন, তার উপরে আমি রাস্তায় আসলাম, বাইক নিয়ে আসা যায় না, একজন ভাইয়ের বাইকে চড়ে আসলাম, এত ভিড়, আর পিক পিক বাজাতে মনে হচ্ছে অনেকক্ষণ লাগছে।
কি বলবেন? আপনার মুসলমান দাবি করছে আমরা ইমানদার, অথচ মক্কার মুশরিক। আপনারা এখানে jalsa করতে বসেছেন, জানি না কত লোক আছেন, কিন্তু তার চাইতে 3 গুণ বাইরে আছে, 3 গুণ বাইরে আছে। কে আছে? আপনার বোন, না হয় আপনার বিবি, না হয় আপনার মেয়ে, না হয় আপনার ভাগ্নি ভাতিজা, একে একে ঠেলাঠালি করে ঘুরছে। একটা কথা বলি, কষ্টের কথা। মক্কার মুশরিক একজন ব্যক্তি, তার মধ্যে কতটুকু যে গায়রাত ছিল, ও বলছে যে আমি উটকে বিক্রি করব। উট বিক্রি করতে গিয়ে ভাবছে উট আর বিক্রি করব না, জবাই করে দিব। একজন বলছেন ভাই প্রায় তো 50 লাখ 1 লাখ টাকার দাম হবে এই উটটার দাম, আপনি বিক্রি করলে 1 লাখ টাকা পাবেন তো। তো বিক্রি করছেন না কেন? বলছে বিক্রি করতাম কিন্তু করব না। কেন করব না? ওর গায়রাত দেখেন, একজন মুশরিক ব্যক্তির গায়রাত। আপনার আমার তো গায়রাত বলে কিছুই না, উঠে গেছে। কাটবো না এই জন্য যে উটের পিঠে আমার মেয়ে চড়েছে, আমার বিক্রি করব না এই জন্য আমার মেয়ে চড়েছে, আমার বিবি চড়েছে, আর আমি যদি উটটাকে বিক্রি করে দিই তাহলে ও চাপবে, দিয়ে ও আর কেউ চাপবে, তো আমার একটা পেস্টিকে লাগছে না, আমি এটা উট বিক্রি করবো না, বিসমিল্লাহ, বরং এটাকে আমি কেটে দিব, এর থেকে মাংস বিক্রি করবোই ভালো। একজন মুশরিক ব্যক্তি বলছেন যে আমি উট বিক্রি করে দিব, বিক্রি করব না, জবাই করব। কেন? উটের পিছে আমার মেয়ে চড়েছে, আমার বিবি চড়েছে। আর আমরা সেই মুসলমানের বাচ্চা, আপনি jalsa শুনতে এসেছেন, আপনার মেয়ে দেখেন ঘুরছে বাজারে, আপনার বোন রাস্তাতে এখনো ঘোরাঘুরি করছে, প্যান্ডেলের তলা নাই, আপনি খোঁজ করেন নাই, নাই না তো ওগুলো কার মেয়ে? গায়রাত বলে আপনার কিছু আছে? আপনি বাড়ি থেকে যখন বের হয়েছেন তখন বলেছেন যে খবরদার jalsa শুনতে যাচ্ছি, যা, যদি রাস্তার আজরে পাঁজরে দিয়ে ওখানে তোকে খতম করে দেবো। এই কথা যদি আপনি বলতেন তো আর সাহস ছিল না বের হওয়ার। আমাদের গায়রাত বলে কিছু নেই। আসলে ইমানে আমাদের পোকা লেগে গেছে। আমরা বলছি ইমানদার, কেমন ইমানদার? মুখে বললে ইমানদার বলা যায় না, আল্লাহর এই উত্তর দিচ্ছেন, মুখে তুমি বলবে ইমানদার, ওটা শুনবো না। সূরা আনকাবুত 3 নম্বর সূরা, চলেন আমরা 3 নম্বর আয়াত। সে আয়াতটাই কি? আজকে আমার আলোচ্য বিষয় পরীক্ষা, আল্লাহর পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আল্লাহর পরীক্ষা, পরীক্ষাতে কি হয়? পাস হয় এবং ফেল হয়। পাস ফেল, ইজ্জাত বেইজ্জাত, দারজাত, তিনটা জিনিস নিয়ে হচ্ছে পরীক্ষা। আপনাকে 1 ঘন্টা অন্তত মন দিয়ে শুনতে হবে, তারপরে অন্য কথা। আল্লাহ তাআলা কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলছেন, আহসিবান নাসু আন
তোরাকো, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়ুতরাকু তুম আইয়াকুলু আমান্না, তোমরা ঈমান এনেছি বলছো, তোমরা ঈমান এনেছি বলছো, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এমনটা নয়, তোমাদেরকে পরীক্ষা করা হবে না এমনটা নয়। আল্লাহ বলছেন তোমরা নিজে মুখে বলছো আমরা ঈমানদার, আল্লাহ বলছেন শুনবো না, তুমি যে ঈমানদার এটা তোমাকে আগে আমি যাচাই বাছাই করব, আগে তোমাকে আমি পরীক্ষা করব, আর পরীক্ষা করার পর তোমাকে বোঝা যাবে তুমি ঈমানদার না তুমি বেঈমান। তুমি ঈমানদার কিনা এটা আগে আগে যাচাই করব। তুমি বলছো যে কলু আমান্না, আমরা ঈমান এনেছি, না, ঈমান আনাটা মুখের ভাত নয়, ওটা তোমাকে কার্যকলাপে দেখাতে হবে। আল্লাহ বলছেন পরীক্ষা করব। তারপর পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, পৃথিবীর বুকে সব চাইতে নবী রাসূলদেরকে সব চাইতে বেশি পরীক্ষা করেছেন, সব চাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে নবী এবং রাসূলদেরকে। আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন। আপনি দোকানে একটা মাটির ভাঁড় নিতে যাবেন, কলসি নিতে যাবেন, তো মানুষ কি করে, মাটির কলসি নিতে গেলে ওকে বাজিয়ে দেখে, বাজিয়ে দেখে না গো, বাজায় না, বাজায় না, ওকে বাজিয়ে দেখে যে পুড়িয়ে ঠনঠনা হয়েছে কিনা, যদি ভালো বাজে মাল ভালো আছে। তো আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব, পরীক্ষা করব, তারপরে কোন কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন তোমাদের জন্য লড়াইকে আমি ফরজ করে দিয়েছি, তোমাদের জন্য আমি লড়াইকে ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন তোমাদের উপরে আমি যে লড়াইকে সংগ্রামকে ফরজ করে দিয়েছি। ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা হয়তো ওটা অপছন্দ করো, তোমরা ওটা পছন্দ করো, কিন্তু আল্লাহ বলতে চাচ্ছেন ওখানে তোমাদের জন্য খায়রুল লাকুম, কল্যাণ লুকিয়ে আছে। তোমরা যেটা অপছন্দ করো, তোমরা কিন্তু অপছন্দ করো, কিন্তু ওখানে আল্লাহ কল্যাণ লুকিয়ে রেখেছেন। ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম, আর তোমরা যেটা পছন্দ করো সেখানে অপছন্দ অকল্যাণ লুকিয়ে আছে। তোমরা যেটাকে মনে করো এটা পছন্দ, এটা ভালো, আল্লাহ বলছেন এখানে কিন্তু অকল্যাণ লুকিয়ে আছে। ওয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ বলতে চাইছেন আমি যেটা জানি তোমরা সেটা জানো না, জানো না। আপনি মনে করছেন আমার এখানে ভালো কিছু আছে, এখানে খারাপ কিছু আছে। আল্লাহ বলছেন তুমি যেটাকে ভালো মনে করছো হতে পারে ওখানে তোমার অকল্যাণ আছে, আর যেটাকে তুমি খারাপ মনে করছো মনে করো ওখানে তোমার কল্যাণ লুকিয়ে আছে।
কথাটা একটু কেন বললাম, এই জন্য বলছি কথাটা, যাতে করে আপনার ইমানে কোনো কমতি না থাকে, এই জন্য আয়াতটাকে নিয়ে আসা হলো। কেমন? একটা লোক জাহাজে চড়েছে, তো জাহাজে যখন চড়েছে তো জাহাজটা কোন রকমে ঝড়ে পাল্টি খেয়ে নিল। আর পাল্টি যখন খেয়ে নেওয়া, কোন রকম করে ওই যাত্রীর মধ্যে একজন ডাঙায় উঠলো। ডাঙায় যখন উঠেছে কোন রকম এমন জায়গাতে উঠেছে যেই জায়গাতে আবার অপোজিটে নদী, কোনো বাঁচার কায়দা নাই, সামনে জঙ্গল। এখন উঠে গিয়ে বলছে আল্লাহ, শেষ করে গিয়ে বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচালে, সব মরে গেল কিন্তু আমি বেঁচে গেলাম, আল্লাহ লাখো লাখো শুকরিয়া। এদিন কিছুদিন যেতে না যেতে যেতে হঠাৎ খাবার আর পায় না, মাছ ধরবে মাছ ধরতে পারে না, কিছু নাই, না খেয়ে মরতে হবে, কোনো লোকজনই নাই, এমন জায়গায় এসে পৌঁছেছে। তো কোন রকম করে একটা তাঁবু খাটিয়েছে, তো তাঁবু যদি খাটিয়েছে তো একদিন খাবার মাছটাকে পুড়াবে। তো মাছটাকে পুড়াতে পুড়াতে এমন সময় এমন একটা অঘটন ঘটলো, তাঁবু যে শূন্য ছোট একটা তাঁবুকে টাঙানো ছিল, ওই আগুনের সাথে তাঁবুটাও যেন জ্বলে গেল। খালি বারবার কিন্তু আল্লাহকে বলতো, আল্লাহ আমি এমন একটা জায়গায় আটকেছি যে জায়গায় তুমি ছাড়া আমার রক্ষা করার কেউ নাই, কেউ আমাকে দেখতে পাবো না, লাশ বেনে যাব, কেউ আমাকে উদ্ধার করবে না, তবে আল্লাহ তুমি আমাকে এখান থেকে রক্ষা করো। এই দোয়া কিন্তু করতেই থাকে, কিন্তু আগুন লেগেছে তাঁবুতে যেমন লেগে যাওয়া। লোকটা এবার মন খারাপ, আল্লাহকে এবার সরাসরি বলতে লাগলো, যে লোকটা দোয়া করছিল আবার সরাসরি বলো, আল্লাহ এক তো খেতে পাই না, কোন রকম করে মাছটাকে জড়ো করলাম খাবারের জন্য, আল্লাহ তুমি এমন একটা কাজ করে দিলা, আমার তাঁবুটাকে তুমি জ্বলিয়ে দিলা, আমাকে কোন নজরে তুমি দেখছো। মন খারাপ করে লোকটা কিন্তু ঘুমিয়ে গেল। ভালো করে শুনেন, ঘুমিয়ে যে গেল তো গেল, এবার সকাল হবে। তো সকাল যখন হচ্ছে তো এই সময়তে একটা জাহাজ চলে আসছে। জাহাজ যখন আসছে তো মাথা খারাপ, জাহাজটা যখন আসছে তো এর কিন্তু ব্রেন ঘুরে গেছে, আরে জাহাজ কি করে খবর পেলে যে এইদিকে আসছে, মানে কিছু তো একটা হয়েছে। এবার সে বলছে, জাহাজটা যখন তার দিকে সামনে অগ্রসর, এমন সময় সে নাবিককে বলছে, ভাই আমি যেখানে আটকা পড়েছি তোমরা জানলে কি করে বলো, আমি যেখানে আটকা পড়েছি তোমরা জানলে কি করে বলো। তখন ওই নাবিকেরা বলছে, ভাই কেউ আমাদেরকে বলেনি, আমরা যাত্রা করছিলাম এক জায়গা থেকে অমুক জায়গা, কিন্তু আমরা দেখতে পেলাম আগুন নিচ থেকে ওপরে ধোঁয়া দাও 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 করে ধোঁয়া যেন উঠছে। আমরা মনে করলাম নিশ্চয় এখানে কোনো মানুষ আছে, নইলে আগুন আসলো কি করে।
ধোঁয়া বের হয় কি করে, চলো তো আমরা ওইদিকে যাই। আমরা এসে দেখলাম সত্যি সেখানে আগুন লেগেছে, ধোঁয়া উঠছে, কিন্তু তোমাকে আমরা দেখতে পেলাম। যখনই এই কথা বললাম, ওই ভদ্রলোক আবার সেজদায় পড়ে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ তোমার কুদরতে আমি বুঝা বড় দায়, তুমি যে আগুনটা জ্বালিয়েছো আমার জন্য জ্বালিয়েছো, আমি তোমাকে খুব খারাপ ভাবছিলাম, তুমি আমার উপরে রহম করো না, দেখো না বলে আল্লাহ তোমাকে অনেক কিছু বলে দিয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি বরং আগুন জ্বালিয়ে আমার উপকার করেছ। অতএব আপনি গাল দিয়েন না, অতএব আপনি নিজেকে অপারগ হয়েন না, সিদ্ধান্ত নিয়েন না যেটা ভুল এটা ঠিক। আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 216, আল্লাহ বলছেন আমি যেটা কল্যাণ রেখেছি ওটার মধ্যেই কল্যাণ, তুমি মনে করছো এখানে অকল্যাণ না, আল্লাহ বলছেন এখানে কল্যাণ আছে। এই কথাটা একটু গোছালো ভাবে বললাম। এবার চলুন পরীক্ষা। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব, পরীক্ষা, এই পাঁচখানা পরীক্ষা করা হবে। আচ্ছা, পরীক্ষা তো অনেক আছে। এই আয়াত আল্লাহ তাআলা পাঁচটা সাবজেক্ট, পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করবেন, পাঁচটা বিষয়ের উপরে। কেন? শিক্ষক যখন ছাত্ররা বলে স্যার আমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা, আপনি আমাদেরকে সাজেশন দেন, সিলেবাস এমন ভাবে দেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোশ্চেন গুলো আছে ওই কোশ্চেন গুলো আমাদেরকে দেন, কারণ বই তো মোটা, এত কি পড়া যায়? যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেই প্রশ্নগুলো আমাদেরকে লিখে দেন, তাহলে আমাদের খুব সহজ হবে, তাই না? পরীক্ষা নিয়ম তো এটাই। তো আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বেছে চুঙে চুঙে পাঁচটা প্রশ্ন করব, পাঁচটার উপরে তোমাদেরকে আমি সম্মুখীন করব, পরীক্ষার সম্মুখীন। এই পাঁচটা বিষয়ে তোমাদেরকে কি করতে হবে? পাশ হতে হবে। সময় নাই বলে আস্তে আস্তে চলি। এক নাম্বার কি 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 পরীক্ষা? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা করার জন্যই পাঠিয়েছেন। দলিল আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 35 নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যার মধ্যে আত্মা আছে, কেউ নাই যে মারা যাবে না, সবাইকে মরতে হবে। তারপর আল্লাহ বলছেন তোমাদের জন্য আমি মওত এবং হায়াত যে দিয়েছি, মওত এবং হায়াত দিয়েছে, ভালো মন্দ যেটা দিয়েছে, ভালো এবং মন্দ যে তোমাদেরকে দিয়েছে, এই ভালো এবং মন্দ দেওয়ার কারণ হলো আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া ইলাইনা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটার উপরে আমাদেরকে পরীক্ষা করবেন। রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল
ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদেরকে আমি পাঁচটা বিষয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব, যদি তোমরা এই পাঁচটা পরীক্ষায় পাস করতে পারো তাহলে ওয়াবাশশিরিস সাবিরিন, সবরশীলদের জন্য রয়েছে সুসংবাদ। নাম্বার 1, এক নাম্বার আপনাদেরকে পরীক্ষা করবেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। এক নাম্বার পরীক্ষা করবে ভয় দিয়ে, তোমাকে আল্লাহ ভয় ভীতি দিয়ে তোমাকে পরীক্ষা করবে।
আমরা অনেক সময় ভয়ের সম্মুখীন হয় কি হয় না? হয়। গ্রামে এমন একটা পাল্টা হুমকি এলো ভয়, এমন একটা রোগ এলো ভয়, এমন একটা রাজনৈতিক আক্রমণ হলো ভয়। যেমন এখন বর্তমানে ভয় কি? এসআইআর, এনআরসি, ঠিক না? এনআরসি কি হবে? নাম বাতিল হবে, কি করতে হবে? চল নাম ঠিক কর, বাপ দাদার কাগজ ঠিক আছে কিনা দেখ, আর বাপ দাদা অমুক সালের ভোটের লিস্টের নাম আছে কিনা দেখ। এ নিয়ে তোর পার কি তোর পার। আল্লাহ বলছেন খ্যাপা, ভয় করবো তোদেরকে ভয় ভীতি দিয়ে। কিন্তু বর্তমান কি হয়েছে জানেন? আরে জোহরের আজান,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ। কামিয়াব যদি নিতে চাও, যদি তুমি শান্তি নিতে চাও, তুমি অশান্তিতে আছো, তুমি কোনো বিপদে মুসিবতে আছো, যদি উদ্ধার পেতে চাও তাহলে তুমি মসজিদে এসে ঢুকে যাও, এখানে তোমার জন্য কল্যাণ আছে।